নমস্কার বন্ধুরা, Bites and Sights আপনাদের স্বাগত জানাই। আজকে বানাবো শীতকালে সকলের ভীষণ পছন্দের মিক্সড ভেজ, যেটা আমরা কম বেশি সবাই বাড়িতে খেয়েছি বা বানিয়েছি। আজকে আমরা কিভাবে বাড়িতে বানাই সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। শীতকালে তো আমাদের সকলেরই এই রেসিপিটা খেতে সব ভীষণ ভালো লাগে। বিভিন্ন রকমের সবজি এই সময় পাওয়া যায়, তো খেতেও কিন্তু দারুণ হয়। তার সাথে একটু পনির দেব। চলো দেখতে থাকো আমি কিভাবে এই রেসিপিটা আজকে বানিয়েছি। প্রথমেই নানান রকমের সবজি যা যা বাড়িতে ছিল, বিনস, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, এগুলো সবই, কড়াইশুঁটি, এগুলো সবই ছোট ছোট করে মানে প্রমাণ সাইজ মতো কেটে রেখেছি। এবারে এই সমস্ত সবজিগুলো একটু গরম জলে ভাপিয়ে নেব। এই সবজিগুলো সেদ্ধ করার সময় জলে একটু নুন দিয়ে নেবে। এখানে কিন্তু আমি ক্যাপসিকামটা দিইনি। আর গ্রেভি করার জন্য এদিকে পেঁয়াজ, আদা, রসুন আর এদিকে টমেটো কুচিয়ে রেখেছি, যেটা তোমরা আগেই আমার ভিডিওতে দেখতে পেয়েছো। খুব বেশি সময় কিন্তু সবজিগুলো সেদ্ধ করার কোনো দরকার নেই। 2-3 মিনিট মতো গরম জলে ফুটলেই এবারে সেগুলোকে একটু ছেঁকে জল থেকে তুলে রেখে দেবো। আর এবারে এখানে যে পনিরগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলোর মধ্যে একটু মশলা মাখিয়ে, যেমন এর মধ্যে আমি দিয়েছি সামান্য পরিমাণে কাশ্মীর মির্চা আর নুন, সামান্য হলুদ আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে মানে একটু কোটিং করে নিয়ে পনিরটা ফ্রাই করব। পনিরটা আমার এখানে মেখে রেডি করা হয়ে গেছে। একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পনিরগুলো অল্প অল্প করে দুটো ব্যাচে আমি ভেজে নেব। খুব হালকা হাতে পনিরগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। এমনি পনির নরম জিনিস, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। প্রথম ব্যাচের পনির ভাজাটা তো আমার হয়ে গেছে, আমি সেকেন্ড ব্যাচেও পনিরগুলো এইভাবেই ভেজে নেব। পনির ভাজার সময় একটা জিনিসই মাথায় রাখবে, এই তরকারিটা করার সময় খুব বেশি বা খুব কম পনিরটা ভাজবে না। খুব বেশি ভাজলে পনিরটা শক্ত হয়ে যাবে। আর যদি একেবারে খুব কম করে ভাজা হয় না, তাহলে পনিরগুলো যখন তরকারিতে বা সবজিগুলোর সাথে নাড়াচাড়া হবে তখন কিন্তু পনিরগুলো সব ভেঙে যেতে পারে, সেটা একটু মাথায় রেখো। পনির ভাজা আমার হয়ে গেছে। এবার ওই যে বাকি তেলটা ছিল ওই তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা অল্প নাড়াচাড়া করে ভেজে নিয়ে তার মধ্যে কুচো করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলোও দিয়ে সামান্য ভেজে নিতে হবে। আর এই ভাজার সময়তেই অল্প করে নুন দিয়ে দেবে। তবে এক্ষেত্রে নুনটা বেশ কয়েকবার আলাদা আলাদা ভাগে পড়ছে, তাই নুন দেওয়ার সময় একটু মাথায় রেখো নুনটা যেন বেশি না হয়ে যায়। আমার এখানে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম কুচিয়ে রাখা যে টমেটোগুলো ছিল সেগুলো। এবারে টমেটোগুলো পেঁয়াজের সাথে আরও খানিকক্ষণ ভেজে নিতে হবে।
এখানে আমার পেঁয়াজ, টমেটো এগুলোও দেখো ভাজা হয়ে গেছে। এবারে এখানে কিছু রেগুলারেরই ব্যবহার করা মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিলাম সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি। আর যে যদি ঝাল খেতে আরও পছন্দ করো তাহলে এর মধ্যে একটু গোলমরিচও অ্যাড করতে পারো। এবারে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যদি মনে হয় বা প্রয়োজন বোধ করো সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নাও। মশলাটা কিন্তু এরপরে আর কষানোর কোনো জায়গা থাকবে না, তাই মশলাটা আমাদের এখানেই রেডি করে নিতে হবে। এবার এই মশলাটা আমার কষানো হয়ে গেলে এটাকে সামান্য ঠান্ডা করে নিয়ে একটু মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। মশলাটা আমি তুলে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিলাম। তোমরা চাইলে অন্য কড়াই বাকি রান্নাটা করতে পারো, তবে আমি একই কড়াইতে পরিষ্কার করে নিয়ে রান্নাটা করছি। ওই কড়াইটাই পরিষ্কার করে আমি সামান্য সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে যে সবজিগুলো সেদ্ধ করা ছিল সেই সবজিগুলো এবার একটু ভেজে নিতে হবে। আর এই সবজিগুলোর সাথেই আমি বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। এই বাকি সবজিগুলোর সাথে এগুলোকেও খানিকটা ভেজে নেব। সবজি সেদ্ধ করার সময় যেহেতু নুন দিয়েছিলাম তাই এখানে আর নুন দিলাম না। দেখো আমার সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা, পেঁয়াজ, টমেটোর, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ও তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমি এই পেস্টটার মধ্যে সামান্য চারমগজ আর পোস্ত দিয়েছিলাম। তোমরা চাইলে কাজু বাদাম আর চারমগজও দিতে পারো। মশলার সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। এখানে কোনো জল দিইনি, তবে তোমরা যদি মনে করো মশলাটা বেশি শুকনো হয়ে গেছে তাহলে প্রয়োজন মতো কিন্তু অল্প করে জল দিতে পারো। আমার প্রয়োজন মনে হচ্ছে না, কেননা এটা তো খুব একটা ঝোল হবে না, একদম মাখা মাখাই হবে। তো সেই কারণে আমার কিন্তু এখানে জল দেওয়ার কোনো দরকার হয়নি, তোমরা চাইলে অবশ্যই দিতে পারো। তো মাঝখানে আমি আরও দু একবার ঢাকা খুলে এটা নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবারে আমি এখানে আমার বাড়িতে কিছু মাখানা ছিল সেই জন্য এগুলো অ্যাড করে দিচ্ছি, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো। মাখানাটাও মশলার সাথে একটু নাড়াচাড়া করে এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। এবারে মশলার সাথে পনিরের টুকরোগুলোকেও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই সময় আমার মনে হচ্ছে সামান্য পরিমাণে জল দিলে একটু ভালো হয়, একটু শুকনো লাগছিল, তাই পরিমাণ মতো অল্প জল দিয়ে দিলাম। আরও মিনিট পাঁচেক এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে পনিরটা রান্না করে নেব। রান্নাটা কিন্তু 90% হয়েই গেছে, দেখে বুঝতেই পারছো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় এখানে খানিকটা ড্রাই রোস্ট করা কসুরি মেথি অ্যাড করে দিলাম। এটা কিন্তু তোমরা অবশ্যই দিও। কসুরি মেথিটা এর সাথে একটু মিশিয়ে নেব।
আর সব শেষে দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম। ক্রিম যদি বাড়িতে নাও থাকে তাহলে দুধের যে মালাই হয় সেটাও তোমরা এখানে অ্যাড করতে পারো, তবে এটা দিলে স্বাদটা অনেকটা বেড়ে যায়, তাই চেষ্টা করবে এই ক্রিমটা বা মালাইটা দেওয়ার। এই অবস্থায় রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। ক্রিমটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তোমাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি আমার রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে পাশে থেকো। অনেক ভালোবাসা রইল, খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য আর একটা ভিডিওতে।